আজকের ভিডিওতে আমি দেখাবো হোয়াটসঅ্যাপের অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা সেটিংস। আপনার হোয়াটসঅ্যাপ থেকে ছবি, ভিডিও বা যে কোনো ডকুমেন্ট বা মেসেজ আপনি যাকে পাঠাবেন সে তার ইনবক্সে একবারের বেশি কিন্তু সেটা আর দেখতে পারবে না, অর্থাৎ দ্বিতীয়বার সে সেটা কিন্তু খুঁজেই পাবে না। এর ফলে আপনার প্রাইভেসি থাকবে একশো পার্সেন্ট নিরাপদ, কারণ সে এখান থেকে স্ক্রিনশট নিতে পারবে না, সে সেভ করতে পারবে না এবং কারোর সাথে কিন্তু সেটা শেয়ারও করতে পারবে না। বন্ধুরা, ব্যক্তিগতভাবে আমার কাছে কিন্তু এই সেটিংসটা অনেক ভালো লেগেছে, আশা করি অনেকের অনেক উপকারে আসবে এটা। বন্ধুরা, চলুন মূল ভিডিওটা শুরু করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলের এই ধরনের ভিডিওগুলো যদি আপনি নিয়মিত পেতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করছি।
জন্য আপনাকে প্রথমেই আপনার হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে হবে। হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পরে আপনি যাকে ছবি দিতে চাচ্ছেন বা পাঠাতে চাচ্ছেন তাকে প্রথমে আপনি সিলেক্ট করে নেন। আমি তাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে ক্লিক করে কিন্তু আমি গ্যালারিতে প্রবেশ করে একটা ছবি সিলেক্ট করে নিব, যে ছবি বা ডকুমেন্ট আমি পাঠাতে চাচ্ছি। ধরেন এই ছবিটা আমি পাঠাতে চাচ্ছি, এই ছবিটা কিন্তু আমি প্রথমে আগে সিলেক্ট করে নিলাম। এই ছবিটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনাকে একটা সেটিংস করে নিতে হবে। এটা আপনার মোবাইলে একবার সেটিংসটা করে নিলেই হবে, বারবার কিন্তু এই সেটিংসটা করার দরকার নাই। এই সেটিংসটা করার জন্য যেখানে I button রয়েছে, এই আই বাটনের উপরে ক্লিক করলে কিন্তু এই সেটিংসটা চালু হয়ে যাবে। ধরেন আমি আই বাটনে ক্লিক করলাম। আই বাটনে ক্লিক করার সাথে সাথে একটা মেসেজ চলে আসবে। দেখেন এখানে লেখা রয়েছে যে এভাবে যদি আপনি ছবি পাঠান তাহলে কিন্তু সেই স্ক্রিনশট নিতে পারবে না, কারোর সাথে শেয়ার করতে পারবে না, ডাউনলোড করতে পারবে না এবং সে শুধু একবারই দেখতে পারবে, বারবার কিন্তু এই ছবিটা শেয়ার দেখতে পারবে না। এখন আমি ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার সাথে সাথে এই সেটিংসটা কিন্তু চালু হয়ে গেল। এখন আমি কি করব, এই ছবিটা পাঠানোর জন্য আবার এই I button রয়েছে, এই আই বাটনে ক্লিক করার সাথে সাথে দেখেন একটা ছোট্ট করে মেসেজ আসবে যে photo sent you once time, অর্থাৎ এই ছবিটা সে একবারই দেখতে পারবে, বারবার দেখতে পারবে না। এই ছবিটা কিন্তু চলে গেল। আরেকটা ছবি আমি গ্যালারি থেকে নিয়ে আপনাদের দ্বিতীয়বার দেখাতে চাচ্ছি যে কীভাবে আমি পাঠাবো। আবার যাই গ্যালারিতে যাব, জাস্ট ধরেন এই ছবিটা আমি পাঠাতে চাচ্ছি, এই ছবিটা আমি সিলেক্ট করলাম, এই আই বাটনে ক্লিক করব, ছবিটা আমি পাঠিয়ে দেবো। এভাবে আপনি প্রত্যেকটা ছবি আপনি বা যে কোনো ডকুমেন্ট বা মেসেজ আপনি গ্যালারি থেকে নেবেন এবং এই আই বাটনে ক্লিক করে কিন্তু ছবিটা পাঠিয়ে দিবেন। তাহলে এই ছবিটা বা এই মেসেজ বা এই ডকুমেন্টটা সে শুধু যাকে পাঠাচ্ছেন সে শুধু একবারই দেখতে পারবে, দ্বিতীয়বার কিন্তু সে আর খুঁজে পাবে না। এভাবে যদি আপনি ছবি বা ভিডিও বা ডকুমেন্ট আপনি পাঠান তাহলে আপনি নিজেকে নিরাপদ রাখতে পারবেন। এই সেটিংসটা আপনারা শিখে রাখতে পারেন, আজকে না হোক কোনো একদিন আপনাদের অনেক অনেক বেশি কাজে লাগবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।